মেহেকের জীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। মেহেকের বিয়ে নিয়ে বাড়ির সকলে ভীষণ খুশি। তারা মেহেককে নিয়ে গান বাজনা করতে থাকলেও মেহেকের মন উদাস, কারণ সে জানে যে তার জীবন শেষ হতে চলেছে। তাদের গান করা শেষ হয়ে গেলে গিনি কৃপানের মাকে ফোন করে কৃপানকে ফোনটা দিতে বলে। তারপর সে মেহেক আর কৃপানের কথা বলায়। কৃপান মেহেকের জন্য তার ভালোবাসা দেখায় আর মেহেককে অনুরোধ করে যে পুরনো যা কিছু হয়েছে সব ভুলে যেতে। মেহেক বলে, আমি তো নিজেকেই ভুলে গেছি, আমার কাছে এটা ভোলা সামান্য জিনিস। তারপর মেহেক ফোনটা রেখে দিতে চায়। পদ্ম তখনই এসে বলে যে মেহেকের জীবন কত কষ্টের হতে চলেছে, সেটা শুনে গিনি তাকে বকে ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপর ফোনটা নিয়ে গিনি পাশে গিয়ে কৃপানকে বলে যে বস্তির লোকেদের ফন্দি করে বোকা বানিয়ে তাদের সব দলিল নিয়ে আমি বস্তিটা তোমার বাবাকে দিয়ে দেব, যাতে উনি ওখানে একটা বড় বিল্ডিং বানাতে পারে আর আমি সেখানে রাজ করতে পারি। পদ্ম গিনিকে ধরে ফেলে আর তার সব কথা শুনে ফেলে আর বলে যে উকিল দিদি যদি জানতে পারে না। গিনি বলে, তোর উকিল দিদি কিছুই করতে পারবে না, আমাকে ফলো করা বন্ধ কর, নইলে মার খাবি। অন্যদিকে গীতার কথা মতো ঢালি সেই ক্যাফেতে গিয়ে পৌঁছে যায় যেখানে ধীমান সঞ্জয় চৌধুরীর সঙ্গে দেখা করেছিল তাকে হুমকি দেওয়ার জন্যে। অন্যদিকে গীতা যখন জানতে পারে যে প্রলয় শুধুমাত্র তার হেল্প করার জন্য বড় ক্লায়েন্টটাকে গীতার কাছে পাঠিয়েছিল, গীতা খুবই খুশি হয় আর প্রলয়কে thank you জানায় আর তার প্রণাম নেয়। ঢালি ক্যাফের ম্যানেজারের সঙ্গে কথা বলে ফোনটা গীতাকে লাগিয়ে দেয়। ম্যানেজার প্রথমে ভয় করলে গীতা বলে, ভয় নেই, শুধু কিছু প্রশ্নের উত্তর দিন। তারপর 13ই নভেম্বর যে সঞ্জয় চৌধুরীর মার্ডার হয়েছিল সে তার ক্যাফেতে এসেছিল আর তার ব্যাপারে সব ডিটেলস গীতা জানতে চাইলে সে কিছু বলতে চায় না। তারপর গীতা হুমকি দেয় আর সে ভয়ে সব কিছু বলতে শুরু করে। গীতা ঢালিকে বলে, লোকটাকে তুলে নিন, ওর কাছে আরও অনেক ইনফরমেশন পাওয়া যাবে। একটু পর বন্নি প্রলয়কে বলে যে তুমি নিজের চোখে দেখে নিও গীতা কিভাবে মাথা নত করে কৃপানকে বরণ করে। তখনই গীতা এসে বলে যে বরণ তো আমি করবই, বাড়ির বরকেই বরণ করব, আর সেটা কে হবে ঠিক সময় এলে নিজের চোখে দেখে নিও।